একটা শত্রু ধরা পড়ল বলে যুদ্ধ শেষ হয়ে যায় না। আজ জগদ্ধাত্রী বুঝে যায়, আসল লড়াইটা এখনই শুরু। স্বাগতম বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আজকের Jagaddhatri episode one two one six double জিরোতে। আগের কয়েকটা এপিসোডে যেসব সত্য সামনে এসেছে, আজকের পর্বে তার থেকেও ভয়ঙ্কর বাস্তব ধরা পড়তে চলেছে। কারণ আজ জগদ্ধাত্রীর সামনে আসে এক নতুন শত্রু, যার চাল অনেক বেশি ঠান্ডা আর পরিকল্পিত। পর্বের শুরু হয় খুব শান্ত একটা দৃশ্য দিয়ে। ডিপার্টমেন্ট আবার আগের মতো কাজ করছে। অনেকে ভাবছে সব ঝামেলা বুঝি শেষ, কিন্তু জগদ্ধাত্রী জানে এই শান্তিটা আসলে সবচেয়ে বিপজ্জনক। সে একা বসে আগের কেসগুলোর রিপোর্ট রিভিউ করছে। হঠাৎ তার চোখ আটকে যায় এক ছোট্ট ডিটেলে, একটা কেস নাম্বার, যেটা অফিসিয়ালি ক্লোজড দেখানো, কিন্তু তার সাপোর্টিং ডকুমেন্ট অসম্পূর্ণ। এই জায়গাতেই সন্দেহের বীজ জন্ম নেয়। সে ফাইলটা খুলে আবার পড়ে। রিপোর্ট ঠিকঠাক, কিন্তু সাক্ষীর স্টেটমেন্টের টাইমলাইন মিলছে না। জগদ্ধাত্রী ধীরে ধীরে বুঝতে পারে কেউ ইচ্ছে করেই এই কেসটাকে সেফ বানিয়েছে। ঠিক তখনই একজন অফিসার এসে জানায়, এই কেসটা নাকি ওপর মহলের নির্দেশে বন্ধ করা হয়েছিল। এই কথাটাই পরিস্থিতিকে বদলে দেয়। জগদ্ধাত্রী প্রশ্ন করে, কার নির্দেশ? উত্তর আসে না, চোখ নামিয়ে ফেলা হয়। এই নীরবতাই সবচেয়ে বড় উত্তর। নতুন শত্রুর প্রথম ইঙ্গিত। এরপর দৃশ্য বদলায়। শহরের অন্য এক প্রান্তে একটা বিলাসবহুল অফিস। সেখানে একজন মানুষ ফাইল বন্ধ করে বলে, জগদ্ধাত্রী আবার নড়াচড়া শুরু করেছে। তার কণ্ঠে কোনো উত্তেজনা নেই, আছে আত্মবিশ্বাস। এই মানুষটাই আজকের নতুন শত্রু। সে সরাসরি কিছু করে না, সে অন্যদের দিয়ে সব করায়। ডিপার্টমেন্টে চাপ বাড়তে শুরু। ফিরে আসি জগদ্ধাত্রীর কাছে। হঠাৎ করেই তার উপর চাপ আসতে শুরু করে। তার চলমান কেসগুলো থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা হয়। তার সিদ্ধান্তগুলো প্রশ্নের মুখে পড়ে। একজন সিনিয়র অফিসার সরাসরি বলে, তুমি এখন একটু বেশি আগ্রাসী হয়ে যাচ্ছ না? জগদ্ধাত্রী শান্তভাবে উত্তর দেয়, অন্যায় দেখলে চুপ থাকা আগ্রাসী নয়, এটা দায়িত্ব। এই কথার পর থেকেই স্পষ্ট হয়ে যায় দুপক্ষের অবস্থান একেবারে আলাদা। পর্বের মাঝামাঝি আসে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। একজন অচেনা মানুষ জগদ্ধাত্রীর সাথে দেখা করতে চায়। সে ভয় পাচ্ছে, কিন্তু তার কাছে এমন তথ্য আছে যা পুরো গল্প পাল্টে দিতে পারে। সে জানায়, এই নতুন কেসের সঙ্গে আগের ফেজ টু নামটার সরাসরি যোগ আছে। এই নামটা শুনেই জগদ্ধাত্রীর মুখ শক্ত হয়ে যায়, কারণ সে জানে ফেজ টু মানে শুধু অপরাধ নয়, এটা ক্ষমতার খেলা। লোকটা আরও বলে, এই মানুষটা সামনে আসে না, কিন্তু তার একটা ইশারাই যথেষ্ট। এই কথাগুলো পরিস্থিতিকে আরও ডার্ক করে তোলে। এই পর্বে শুধু বাহ্যিক যুদ্ধ নয়, ভেতরের যুদ্ধও দেখানো হয়। জগদ্ধাত্রী একা বসে ভাবে, সে কি আবার একাই লড়বে, নাকি কাউকে বিশ্বাস করবে? তার সামনে আবার সেই পুরনো প্রশ্ন, বিশ্বাস বনাম দায়িত্ব। সে সিদ্ধান্ত নেয়, এবার আর ভুল করবে না। পর্বের শেষ দিকে এক নাটকীয় দৃশ্য আসে। জগদ্ধাত্রী একটি ফাইল হাতে পায়। ফাইলের কভার পেজে শুধু একটা লাইন লেখা, অ্যাপ্রুভড অ্যাট হাইয়েস্ট লেভেল। কোনো নাম নেই, কোনো সই নেই। এই ফাইলটাই প্রমাণ করে শত্রু শুধু ডিপার্টমেন্টে নয়, তার অনেক ওপরে।
ঠিক তখনই তার ফোনে একটা মেসেজ আসে, এই যুদ্ধ তুমি জিততে পারবে না। জগদ্ধাত্রী মেসেজটা মুছে ফেলে। চোখে ভয় নয়, চোখে দৃঢ় প্রতিজ্ঞা। পর্ব শুরু হয় এক অদ্ভুত নীরবতায়। জগদ্ধাত্রী আগের রাতের হুমকির কথা ভুলে যায়নি। ফাইলের অপর লেখা সেই line, approved at highest level, তার মাথার ভেতর বারবার ঘুরছে। সে বুঝে গেছে এই যুদ্ধ আর তদন্তের নয়, এটা ক্ষমতার বিরুদ্ধে যুদ্ধ। জগদ্ধাত্রী সিদ্ধান্ত নেয় এই নতুন শত্রুকে সামনে আনতেই হবে। সে ইচ্ছে করেই একটা ভুল তথ্য বাইরে ছড়িয়ে দেয়, একটা ভুয়ো রিপোর্ট, দেখার জন্য এই তথ্যটা কার কাছে পৌঁছায়। কিছুক্ষণের মধ্যেই সে খবর পায় এই তথ্যটা এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে সাধারণ অফিসারের ঢোকার ক্ষমতাই নেই। এই মুহূর্তেই পরিষ্কার হয়ে যায় নতুন শত্রু কোথায় বসে আছে। একটি গোপন মিটিংয়ে জগদ্ধাত্রী ডাকা হয়। সে জানে এটা সাধারণ মিটিং নয়। ঘরে ঢুকেই সে থমকে যায়, কারণ টেবিলের মাথায় বসে আছে এমন একজন যাকে সে নিজের ক্যারিয়ারের পথপ্রদর্শক মনে করত, যাকে সে সবসময় শ্রদ্ধা করত এবং যাকে সে কোনো দিন সন্দেহ করেনি। এই মানুষটাই ফেজ টু এর আসল মাথা। লোকটা ঠান্ডা গলায় বলে, তুমি খুব বুদ্ধিমান জগদ্ধাত্রী, কিন্তু বুদ্ধি সবসময় যথেষ্ট নয়। এই কথাটাই আজকের সবচেয়ে বড় টুইস্ট। জগদ্ধাত্রী এক মুহূর্তের জন্যও ভেঙে পড়ে না। সে প্রশ্ন করে, কেন এত সব করার দরকার কেন? উত্তর আসে, কারণ সত্য অনেক সময় রাষ্ট্রের জন্য বিপজ্জনক। এই কথাই স্পষ্ট হয়ে যায় এটা ব্যক্তিগত অপরাধ নয়, এটা ক্ষমতার খেলা। লোকটা হেসে বলে, তুমি চাও তো সব ঠিকঠাক থাকতে পারে, একটা বদলি, একটা প্রমোশন, আর এই কেস এখানেই শেষ। এই অফারটাই জগদ্ধাত্রীর পরীক্ষার মুহূর্ত। সে খুব শান্তভাবে বলে, আমি চাকরি নয়, সত্য বেছে নিয়েছি। ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। ঠিক তখনই জগদ্ধাত্রী তার শেষ কার্ডটা খেলে। সে জানায় এই মিটিংয়ের পুরো কথোপকথন একাধিক জায়গায় লাইভ স্টোর হচ্ছে। লোকটার মুখ শক্ত হয়ে যায়। সে বুঝে যায় আজ আর আগের মতো খেলতে পারবে না। পর্বের শেষ দৃশ্যে দেখা যায় এই তথ্য মিডিয়ার কাছে পৌঁছে গেছে, ডিপার্টমেন্টে তোলপাড়। কিন্তু ঠিক তখনই আসে শেষ ধাক্কা। জগদ্ধাত্রী জানতে পারে এই লোকটা ধরা পড়লেও তার ওপরে আরও একজন আছে। একটা ফাইল সামনে আসে, শিরোনাম ফাইনাল অথরিটি। জগদ্ধাত্রী ফাইলটা বন্ধ করে। চোখে ক্লান্তি নেই, চোখে আগুন। সে বলে, তাহলে শেষ যুদ্ধটা এখনও বাকি। কিন্তু সত্য বেছে নেওয়ার পরেও কি কেবল যুদ্ধই অপেক্ষা করছে, নাকি এই যুদ্ধ তার সব কিছু কেড়ে নেবে? এই সব প্রশ্নের উত্তর মিলবে Jagaddhatri episode one two one seven জিরোতে। এখানেই শেষ নয় বন্ধুরা। যদি আপনি চান এই ভয়ঙ্কর লড়াইয়ের শেষটা জানতে, ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতে ফাইনাল অথরিটি কে। আর এমনই detailed Jagaddhatri recap and explained পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আসছে সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়।